আসসালামু আলাইকুম। 2 মাস আগে একটা সেল পোস্ট দিছিলাম আমার কবুতর নিয়ে, তো তেমন ভিউ হয় নাই। আমার চ্যানেল যেহেতু ফ্রিজ হয়ে গেছে, ভিউ হচ্ছে না, মনে হয় 2000 মানুষ দেখছে ভিডিওটা। তো প্রায় তার মধ্যে ধরেন 40% কবুতর বিক্রি হয়েছে, আরও অনেক কবুতর রয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যেগুলো খালি ওগুলো বিক্রি হয়ে গেছে, আর বাকিগুলো আছে। তো আমার এখানে মোট কথা 8000 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত এই রেঞ্জের মধ্যে কবুতর পেয়ে যাবেন। সবগুলো ডিম বাচ্চা করা গ্যারান্টি, কোনো একদম 100% ফিট কবুতর। আমার কাছে কোনো রিজেক্টেড কোনো কবুতর নাই, বাজারে যেরকম রিজেক্টেড কবুতর পাওয়া যায় এরকম কোনো কবুতর নাই। তো আমি যে কোনো এক পাশ থেকে শুরু করব। আর বেসিক্যালি এখানে আছে গিরিবাজ কবুতর, ব্লু বারলেস, ডান, লাহোরি, তারপর সিরাজি, ব্ল্যাক, রেড, এগুলো আছে। তো ফার্স্ট আমি এদিক থেকে শুরু করতেছি। এটা হচ্ছে যে 1 নাম্বার পেয়ার, এটা হচ্ছে যে আমার মাস্টার পেয়ার। আমি দেখাচ্ছি, এটা ব্লু বারলেস। হ্যাঁ, ব্লু বারলেস। এখন আমি লাইট দিছি, যার কারণে কেমন আসতেছে বুঝতেছি না, দিন হলো আর একটু ক্লিয়ার আর ক্লিন আসতো। এই পেয়ারটা যে নেবেন সে জিতবেন। এটা পাইয়ের লেগ ব্যান্ড ট্যাগিং করা আছে, রিং দুটোটার পাইয়ে, এটার পাইয়েও আছে, দেখতে পাচ্ছেন লেগ ব্যান্ড। তো মল্টিং হচ্ছে, দেখতে পাচ্ছেন ধরলে মাত্র মল্টিং হচ্ছে, ফেদার চেঞ্জ হচ্ছে, যার কারণে এগুলো আরো বিগ সাইজ লাগতো। এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি। এটা আমি এক পেয়ার অলরেডি বিক্রি হয়ে দিয়েছিলাম 8000 টাকা দিয়ে। তো এটাও মাস্টার পেয়ার, এটা 12,000 টাকা দিয়ে কিনছিলাম। এগুলো একসময় অনেক দাম ছিল, প্রায় 20,000 30,000 টাকা এর দাম ছিল। আমি কি কিনতে কম কিনছি, তো যার কারণে বিক্রি আরো কমে বিক্রি করে দিব। আমি আরো কিছু দামি কবুতর তুলতে পারি যদি সময় পাই, একটু গোছাচ্ছি কবুতর ইয়াটা সেট আপটা একটু চেঞ্জ করবো, আপডেট করবো। তো সেক্ষেত্রে আমি এটা 8000 টাকা বিক্রি করে দিব, ডিম বাচ্চা গ্যারান্টি, 100% সুস্থ। ড্রপিং দেখলে বুঝতে পারবেন আপনারা। এই পেয়ারটা কি মুভমেন্ট দেখেন, এটা ফিমেল, হ্যাঁ এটা female, U shape, big size, একদম একদম 8000 টাকা। এটার নর, হ্যাঁ এটা মাদি, কিছুদিন পরে ডিম দিবে। দেন এই পেয়ারটা এখানে একটা আছে যে ইয়েলোটা হচ্ছে যে ইয়েলোটা, এটা হচ্ছে যে ফিমেল, হ্যাঁ এটা মাদি, আর এটা হচ্ছে যে নর। এটা 1500 টাকা। ব্ল্যাক এটা 1500, আর এটা হচ্ছে যে 500। এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম 2000 টাকা। আর যদি পেয়ারটা নেন 1800 টাকা রাখবো, হ্যাঁ বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। আর ফিমেলটা একটু সাইজটা ছোটো তো, যার কারণে একদম কম টাকায় দিয়ে দিচ্ছি। তবে এটা একবার বাচ্চা করছিল, এই এখন আবার প্রিপেয়ার হচ্ছে। এটা হচ্ছে 2 নম্বর পেয়ার গেল, হ্যাঁ স্ক্রিনশট দিবেন, হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। দেন এখানে পেয়ার আছে রেড, এগুলো মল্টিং হচ্ছে, দেখছেন কি জোরে ফেদার চেঞ্জ হচ্ছে। আমি বারবার বলতেছি মল্টিং হচ্ছে, এখন মল্টিং সিজন, যার কারণে কবুতরগুলো উজ্জ্বলতা কিছুটা কম লাগতে পারে, কিন্তু বাস্তবে একদম ইয়া হয়ে যাবে। মল্টিং সিজন শেষ হলে একদম ইয়া হয়ে যাবে ফিট। এটা একটা বাচ্চা দিছিল অলরেডি, বাচ্চা ওদিকে আছে। এটা ফার্স্ট টাইম বাচ্চা উঠছিল, এখন সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিচ্ছে। এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম 2500 টাকা। হ্যাঁ এই দেখেন এগুলো মল্টিং হচ্ছে, ফেদার চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু বিগ সাইজ, হ্যাঁ এগুলো অনেক ওয়েট, হেভি ওয়েট, হ্যাঁ এগুলো মল্টিং হচ্ছে খুব জোরে। এটা ফিমেল আর এটা হচ্ছে যে মেল। এটা 3 নাম্বার পেয়ার, হ্যাঁ 3 নাম্বার পেয়ার। এটা কেউ নিতে চাইলে একদম একদম 2500 টাকা। দেন এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম 600 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা একটা দিছে।
এটা একদম 600, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। দেন এই পেয়ারটা নিতে চাইলে একদম 700, ডিম দিছে, বাচ্চা ফুটাবে, ডিম দুটোটা টাটা দেওয়ার পর। দেন এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা ব্লু বারলেস, এটা রেয়ার, হ্যাঁ এই পেয়ারগুলো রেয়ার। এটা যেহেতু বাচ্চা থেকে আমি বড় করছি, এটা একদম কম দামে দিয়ে দিব, 6000 টাকা, 6000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। এগুলো বিগ সাইজ, হ্যাঁ কোয়ালিটির দিকে নো কম্প্রোমাইজ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা ওই লাইটের কারণে এরকম লাগতেছে, চোখের ভিতরে লাইটের ইয়েটা পড়তেছে, বাস্তবে একদম ব্ল্যাক, ডার্ক ব্ল্যাক। তো এই পেয়ারটা গেল। আচ্ছা এটা একটু ভালো করে দেখা, এটা 4 নম্বর পেয়ার, হ্যাঁ এটা 4 নম্বর পেয়ার, পেছনেরটা নর, সামনেরটা মাদি। তো আমার এখানে এখনো ডিম বাচ্চা দেয় নাই, তো নিউ পেয়ার মিলাইছি আমি, সামনে দিবে। দেন এই পেয়ারটা কেউ নিতে চাইলে এটা আলাদা নিলে এটা নর, এটা 3000, নরটা 3000 আর মাদিটা 1500, এটা ডান। হ্যাঁ ইচ্ছা করে আমি পেয়ার মিলাইছি। এই পেয়ারটা নিতে চাইলে একদম যদি জোড়া নেন 500 টাকা কমাই রাখবো, 4000 টাকা। হ্যাঁ 4000 টাকা কোয়ালিটি ফুল, হ্যাঁ দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর। এটা ডানটা নিলে 1500, এই পেয়ারটা 5 নম্বর পেয়ার গেল, 4000 টাকা পেয়ার, আলাদা নিলে বললামই তো। দেন এই পেয়ারটা এটা সিলভার, এখানে ব্লু বা লেসের ব্লাড লাইন আছে, আর এটা হচ্ছে যে ডান, দেখেন কোয়ালিটি ফুল, কোনো ফাটা ফুটা নাই মাশাআল্লাহ। এটাও বিগ সাইজ, এগুলো কিন্তু অনেক বড় সাইজ, বাজারে অ্যাজ ইউজুয়াল যেগুলো পাওয়া যায় এগুলোর মতো না, সাইজ কিন্তু অনেক বড়। হ্যাঁ হাতে নিলে আপনারা ওয়েট করলে বুঝতে পারবেন। এই পেয়ারটা 1500, এটাও 1500। হ্যাঁ পেয়ার নিলে 2500 টাকা, 500 টাকা কম, আলাদা নিলে 1500, 1500। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল আর ডিম বাচ্চা গ্যারান্টি। এটা নর, হ্যাঁ আর এটা হচ্ছে মাদি, এটা 6 নম্বর পেয়ার গেল। হ্যাঁ দেন এটা 7 নম্বর পেয়ার আসছি, এটা ডান, ডান এটা নিতে চাইলে 1500, সিমিলার এটা 3000, তাহলে 4500 টাকা যেহেতু আসে, এই পেয়ারটা যদি পেয়ার নেন তাহলে 4000 টাকা রাখবো। এটা হচ্ছে যে নর, আর এটা হচ্ছে যে মাদি, এটাও ডিম বাচ্চা করছিল, তাহলে ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল। এটা হচ্ছে যে 7 নম্বর পেয়ার, 4000 টাকা পেয়ার। দেন এখানে একটা রেড আর একটা হচ্ছে যে ডান, ডান আছে। যদি যারা বেশি কবুতর নেন তাদের জন্য আরো কিছু কমাই রাখবো আমি, হ্যাঁ বেশি কবুতর নিলে। আর এক জোড়া দুই জোড়া আমি বিক্রি করতে চাইও না, করলে যে দামটা বলছে ওইটাই ফিক্সড, অলমোস্ট ফিক্সড। আর এটা হচ্ছে যে ডান, এটা ফিমেল, আর এটা হচ্ছে যে রেড, এটা মেল, এটা নর। হ্যাঁ এটা 1500, এটা 1500, পেয়ার নিলে একদম 2500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা 8 নাম্বার, 8 নাম্বার খাঁচার খোপ। হ্যাঁ এবার আসি 9 নাম্বারে। এই পেয়ারটা অনেক কোয়ালিটিফুল, দেখেন খুব সুন্দর লাগতেছে, দেখছেন। এটা হচ্ছে যে ইয়েলো, হ্যাঁ ইয়েলো ফিমেল, এটা মাদি, আর এটা হচ্ছে যে নর। আলাদা নিলে এটা নর, আলাদা নিলে 1500, 1500, আর এটা পেয়ার নিলে 2500 টাকা, একদম কম টাকা দিয়ে দিচ্ছি। এগুলা এর থেকে বেশি বেশি টাকা খানা খাইছে। হ্যাঁ আমি আর অনেক কোয়ালিটিফুল ইউনিক কিছু অ্যানিমেল তুলবো। আর এগুলো হচ্ছে 700 টাকা করে, দেখতে পাচ্ছেন বাচ্চা দিবে।
ডিমে তা দিচ্ছে। এটা 700, বাচ্চা একটা দিছে, আরেকটা ইয়া করতেছে হোয়াইট, মাশাআল্লাহ। দেন এটা তো বাচ্চার অভাব নাই, হ্যাঁ, আপনার বাচ্চা এখানে আছে একজন, এখানে আছে, আবার এখানে আছে, বাচ্চা শেষ নাই। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি বাচ্চার ইয়া করতেছি, বাচ্চা মিলাই দেওয়া যাবে। হ্যাঁ, যেটাই নেন না কেন, এই দেখেন এই ব্ল্যাক, এগুলো কোনো ফাটা ফুটা নাই, এগুলো কোয়ালিটি ফুল, সবগুলো কোয়ালিটি ফুল। যেমন এগুলো মল্টিং হচ্ছে, হ্যাঁ, এটা রেড, হ্যাঁ, এটার মল্টিং খুব জোর হচ্ছে এটার, কিন্তু একদম ঝিকঝিক করবে কিছুদিন পর, কালারটা অরিজিনাল কালারটা আসবে। এই পেয়ারটা নিতে চাইলে একদম যে পেয়ারই নেন, হ্যাঁ, একদম একদম 1600 টাকা করে, একদম 1600 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। এগুলো সর্বোচ্চ আর আড়াই মাস থেকে আড়াই মাস বা 3 মাস বা 2 মাস এরকম লাগবে। হ্যাঁ, সময় আমার পরগনার অনেক টাইম লাগবে, এতগুলো পরগনা গনে মিলানো সম্ভব না, তো এরকম লাগবে 3 থেকে 2 মাসের মধ্যে এরা অ্যাডাল্ট হয়ে যাবে। হ্যাঁ, একদম 1700 টাকা পেয়ার। আচ্ছা, বাচ্চা যেহেতু দেখা যায়, আমি বাচ্চা সেগমেন্টটা ক্লিয়ার করি, যেমন আমি জোড়া মিলিয়ে দিতে পারবো। হ্যাঁ, যেমন এখানেও আছে, বাচ্চা বেশি নিলে কিন্তু আরো কমে রাখবো, হ্যাঁ, 1500 টাকা করে রাখবো তখন বাচ্চা বেশি নিলে। এগুলো সবগুলো, এটা মানে 2 মাস লাগবে আর এগুলো সব অ্যাক্টিভ। হ্যাঁ, ব্ল্যাক বেশি আমার কাছে, এই ব্ল্যাক, ব্ল্যাক আর এটা ডান, এই পাশেরটা ডান, এগুলো নিলে 1700 টাকা করে রাখবো। এদিকে আসো সোনামণি, এদিকে আসো। হ্যাঁ, এখানে অনেক পেয়ার, হ্যাঁ এই দেখেন সবগুলো আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে যে পেয়ার মিলে দেওয়া যাবে। হ্যাঁ, অনেক কবুতর আছে। তারপর বাচ্চা আরো দেখাচ্ছি, এখানেও বাচ্চা, যেমন এই এদিকে দিকে যাও তোমরা, আর তুমি এদিকে আসো। এই ব্ল্যাক, এই দুইটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কিন্তু ওদিকে দেখাচ্ছি। এগুলো 1700 টাকা পড়বে, আর বেশি নিলে 1500 টাকা করে রাখবো। আর এখানে আছে ব্ল্যাক, এটা গেল, হ্যাঁ এটা ব্ল্যাক এক জোড়া। আর এগুলো পেয়ার দেখেন, এগুলো সব ডান, দেশিটা সরাই দিলে, এই গিরিবাজটা সরাই দিলে এগুলো সব ডান, দেখছেন, এগুলো সব ডান কালার। এগুলো 1700 টাকা পড়বে, বেশি নিলে একটু কমাই রাখবো। এগুলো সব ডান, দেখতে পাচ্ছেন? তাহলে আমি মুভমেন্ট করে দেখাই। আর এগুলো 100% সুস্থ কবুতর, যেখানে খাইছে বাজি। এই দেখেন এগুলো সবগুলো দেখেন গেট আপ, কোনো ফাটা ফুটা নাই মাশাআল্লাহ। দেন এই পেয়ার আসি, এটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে আর এটা হচ্ছে যে ডান। হ্যাঁ, এই পেয়ার এটা অলরেডি বাচ্চা দিছে, এখানে আছে এদের বাচ্চা। এই পেয়ারটা নিলে আলাদা নিলে 1500 1500, এটা নর আর এটা মাদি, এটা নর কালোটা আর এটা মাদি, আলাদা নিতে পারেন। পেয়ারটা নিলে একদম একদম পড়বে 3000 টাকা, একদম 3000 টাকা। এটা কোয়ালিটি ফুল, আরো তার জন্য একটু 500 টাকা বেশি। হ্যাঁ, এটা একদম সুলভ মূল্যে দিয়ে দিচ্ছি, বাজার থেকে কিনতে গেলে এই দামে কিনতে হবে আপনাদেরকে। তারপর এটা হলো যে 1500 টাকা পেয়ার। হ্যাঁ, এটা 1500 টাকা কেন এটা বলতেছি, পেয়ারটা এটা 1500, আর এটা নর্মালি গ্যারান্টি। এটার পায়ে একটু সমস্যা আছে, মানে কার্ভ, এটা কোনো সমস্যা না, এটা ঠিকভাবে করবে, তো ডিম বাচ্চা করবে, একদম ফিট। শুধু এটা পায়ে একটু কার্ভ আর কি, কিন্তু সবগুলো হচ্ছে স্বাভাবিক। হ্যাঁ, এটা 1500 টাকা।
সরি, এটা 1500 টাকা না, এটা 1500, আর এটা হচ্ছে যে মোট 2000 টাকা, আর এটা 500। হ্যাঁ, 1500 500, মোট 2000 টাকা এই পেয়ারটা। কেউ নিতে চাইলে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি। আর এটাও হচ্ছে যে 2500 টাকা পেয়ার, এটা ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম দেওয়ার জন্য তার ইয়া করতেছে এরা, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা লাস্ট আছে, আপনার স্ক্রিনশট দিলে হবে জাস্ট। দেন এখানে এগুলো খালি করে দিয়েছে, এগুলো বিক্রি হয়ে গেছে। দেন এখানে আছে এরা 700 টাকা, এগুলো 700 টাকা বাচ্চা দিছে। তারপর এগুলো 700 বাচ্চা দিছে, বাচ্চা স্যার উইদাউট বেবি, হ্যাঁ 700। তো অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। যার থেকে নেন না কেন একটু ডিম সুস্থ কবুতর নেওয়ার ট্রাই করবেন, আর যাতে রিপ্রোডাক্টিভ সিস্টেম ওকে থাকে, প্রজননতন্ত্র যাতে ঠিক থাকে। না হয় আপনি নিছেন এই কিছু টাকা কমের জন্য নিছেন, দেখতেছেন যে পরে ঠিকভাবে ডিম বাচ্চা করতেছে না, তখন এটা খাওয়াইতে খাওয়াইতে আপনি নিজে পাগল হয়ে যাবেন, মানে বিরক্ত চলে আসবে, কবুতর পালার প্রতি একটা অনীহা চলে আসবে।
এখানে এই পেয়ারটা দেখানো হয় নাই, এই পেয়ারটা নিতে চাইলে একদম 3000 টাকা ডান। হ্যাঁ, এটা ডান, এটা নর্মাল। এটা দেখেন, এটা বাচ্চা দিছে, সিলভার কালার বাচ্চা আসছে, দেখেন কোয়ালিটি ফুল you shape. এই পেয়ারটা নিতে চাইলে একদম গ্যারান্টি, একদম হচ্ছে যে 3000 টাকা, একদম 3000 টাকা।
তো এই হচ্ছে ওভারঅল ভিডিও। আর আমারগুলো নিয়ে চিন্তায় নিতে পারেন, কোনো ধরনের ইয়া নাই। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।